শেষমেশ কি সুবিচার পাবে অভয়া? এই সুবিচারের দাবিতেই মাসের পর মাস পথে নেমে আন্দোলন চালিয়েছেন লক্ষ লক্ষ সাধারণ মানুষ। স্বতঃস্ফূর্ত নাগরিক আন্দোলনের নজিরবিহীন চেহারা দেখেছে গোটা দেশ। সাধারণ মানুষের সঙ্গে আন্দোলনে শরিক হয়েছিলেন বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরাও, যারা প্রশাসনের ভূমিকা নিয়ে খোলাখুলি প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। সম্প্রতি সেই প্রতিবাদের কার্যত বয়কটের ডাক দেয় তৃণমূল, জানিয়ে এবার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিল cpim.
তৃণমূল চায় ওদেরকে ভাতে মারতে, আর আমাদেরকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। যতদিন আমরা বেঁচে আছি, মানুষের জন্য মুখ খোলা কোন শিল্পীর থালায় ভাতের অভাব হবে না।
rg kar কাণ্ডের প্রতিবাদে এবং বিচারের দাবিতে সরব শিল্পীদের একাংশকে সম্প্রতি বয়কটের ডাক দেন kunal ghosh. এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় খোলাখুলি পোস্ট করেন তিনি। kunal ghosh এর এই বার্তার পরে একাধিক তৃণমূল নেতার আয়োজিত অনুষ্ঠানে বদলে যায় শিল্পীর মুখ। কুণালের পাশে দাঁড়িয়েছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও।
গত তিন ওই তিন সাড়ে তিন মাস দিদি তো দিদির মতো রয়েছে, মুখ তো খুলেছিলাম আমি আর কুণাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা কুৎসা রটিয়েছে সেই সব শিল্পীদের না ডাকা উচিত। আর আমার কনস্টিটুয়েন্সির মধ্যে কোথাও ডাকলে আমি নিজে যেয়ে তার সামনে দাঁড়িয়ে স্লোগান তুলব।
এই প্রেক্ষাপটে এবার শিল্পীদের বয়কট ইস্যুতে তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ ছুঁড়ে দিল cpim.
আসুন আমরা সবাই মিলে ওদের এই চ্যালেঞ্জকে আমরা গ্রহণ করি। সবার কাছে আবেদন করছি, যে শিল্পীরা সমাজের জন্য রাস্তায় নেমেছিলেন তাদেরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সমাজকে নিতে হবে। যে সামাজিক সংগঠনগুলোতে এই আন্দোলনের প্রতি সহানুভূতিশীল মানুষজন রয়েছেন, সবার কাছে আমরা এই বার্তা দিতে চাই, যে শিল্পীদেরকে এরা বয়কট করবে বলছে আরো বেশি করে, সেই শিল্পীদেরকে সেই মঞ্চে জায়গা করে দেওয়া হোক।